ডক্টর ইউনুস আছে বলে ওই যে ডোনাল্ড ট্রাম্প মোদীর সাথে কি বলিছে আবার ওই যে কি একটা ডেইলি স্টার নাকি আছে ডেইলি স্টার হ্যাঁ ডেইলি স্টার দিল্লি স্টার এবং প্রথম আলো তাদের শিরোনামের কায়দা দেখলে মাঝে মাঝে মনে হয় শিরোনামে দেশে যে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করাতে বলেছে যে বাংলাদেশ মোদীর হাতে দিয়েছে পাকা মনে বাংলাদেশ বাংলাদেশ মোদির হাতে শুধু না মোদির প্রেসক্রিপশন করা লোক যদি জামাত ইসলামের হয় তারও নির্বাচিত দেশে করা হবে না মোদি যদি বলে জামাত দল ভালো তাহলে বুঝে নেবো এই দল সমস্যা আছে কথা কয় না যার পক্ষে কথা বলবে আমরা বুঝে নেব সেই দল কোনদিন দেশের পক্ষে না সে যদি জামাতের পক্ষে বলে বলবো জামাত জামাতও দেশের পক্ষে না পক্ষে বিএনপি দেশের পক্ষে না যদি আওয়াম লীগকে বলে আওয়াম লীগ বলবো দেশের পক্ষে না কিন্তু দাদারা এই দলের বিরুদ্ধে যাবে বুঝে নেবো এই দল সঠিক পথে আছে কারণ তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে মনে করে আমরা মনে হয় খুব বিপদে পড়ে যাবো আমরা বলি আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইছে তো শেখ হাসিনা শিখিয়েছে ঠিক না বেঠে পেঁয়াজ ছাড়া রান্না আমরা পারি সুতরাং দিবা দিবানা অসুবিধা নেই গরু দিবা দিবানা অসুবিধা নেই আমরা কাঁঠাল দিয়ে গোষ্ঠের অভাব পূরণ

ধর্ষণ জেনা চুরি টাকাতি অনেক কিছু বেড়ে গেছে আগের তুলনায় কারণটা কি কারণ হলো ওই যে জাহাঙ্গীর মেওয়ার গাজীপুরের ফাঁস করে দিয়েছে যে দিনের ঢাকায় যদি আমরা ঘুরতে না পারি রাতের রাতের ঢাকায় কাউকে ঘুমাতে শুনেছেন না আপনারা যে দিনের ঢাকায় যদি আমরা ঘুরতে না পারি রাতের ঢাকায় কাউকে আরামে ঘুমাতে দেব না তারা শুধু ঢাকা নয় গ্রামগঞ্জে পর্যন্ত কাউকে শান্তিতে থাকতে দিতে চায় না বাবা সাইদি বলেছিলেন যে একবার এক কাফন মারা যাওয়ার সময় তার সন্তানদেরকে বলল আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে করে যেন মানুষ আমাকে অন্তত ভালো বলে কাপন সন্তানেরা সে মারা যাওয়ার পরে সবাই আবার কাপন চুরি করা শুরু করলো বললো ওর বাপ যা ছিল এরাও তাই কাপন করে তো দেখে আপারে তো কেউ ভালো কয় না এবার কাপন ছেড়ে দিয়ে নামাজ পড়া শুরু করলো নামাজ পড়ে কয় নামাজ পড়লে কি হবে ও বললো কাপন চোরের ছেলেরা তাই ভালো কাজ করি বেকাই এর থেকে আরো ভালো কাজ করা শুরু করলো প্রতি অর্থ নামাজের টাকা পয়সা নিয়ে দে কিছু জিলেপি খুরমা এসব তাবার দিদি থাকলো কয়ে কাল কে দেশে খিচুড়ি কয়ে কাপন সরে সেই তাহলে কি বাপে ভালো বললো বললো না এরপরে চিন্তা করলো আরো ভালো কাজ করি মাঝে আব্দুল মাজেদ ভাইয়ের মতো টাকা পয়সা দান করে হাতে যারা গান গায় এক হাজার দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা বাড়ি দেয় বলছে যে কারা দেছে বলছে টাকা দাই এত টাকা কার দাম করে বলছারে যে কাพนছুরে ছাইলে দেখে দেনা মানে যাই করে কাพน চুরি না চিন্তা করলে তো ভালো কাজ করি লাভ আছে না তাইলে আবার কাพน চুরি করি কয় দেখে যাও কাพนছুরে ছাইলে আবার ঘুরে জাগায় এসেছে তাপরে ভালো বলে না এবার সিদ্ধান্ত নিল আর কোন কাพน চুরি শুধু না এসোদার টেক্সটটা কাজ করতে হবে কি করতে হবে কাพน তো চুরি করব সাথে লাস্টা তুলি কোলা করব মরের মাথায় বাস বডি টাকা এইবার কাবন কবরেতে কাবন তো চুরি করে করে লাস্টটা চুরি পাঁচার মধ্যে একটা বাস ঢুকাইয়ে কলার ওয়ার হইছে রাস্তার মাথায় টাঙাইছে মানসি বলা শুরু করলে এগের থেকে তো এগের বাপ ভালো ছিল বলেন নি এদের থেকে তো এদের আব্বা ভালো ছিল ওদের আব্বা তো খালি কাবন চুরি করে তারিরা এরা বাস ঢুকাইয়ে মোড়ের মাথায় টানাইতে হচ্ছে পুরা বলতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ এতদিন পরে আব্বার হসিয়াতটা পূরণ করতে পারলাম পুরাও খুশি কেন বললাম এই দেশে অরাজকতা অশান্তি একের পর এক আন্দোলন একবার রিক্সাওয়ালা যায় ভ্যানওয়ালা যায় পুলিশ যায় আনসার যায় বিজিবি যায় এতে মাদ্রাসা শিক্ষক তারপরে আপনার কবে না জানি ফকিররা আবার যেই দাঁড়ায় যে আমরা আর টাকা দশ টাকা নেবো না দুই হাজার দুই চার কথা কয় না আন্দোলন শুধু না এখানে হামলা ওখানে হামলা এই জায়গা ভাঙচুর ওই জায়গা ভাঙচুর বাড়িতে আগুন এইগুলো করে দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চায় যাতে করে মানুষ যেন বলে আগেই তো ভালো ছিল কথা বোঝাননি যেন বলে আগেই তো ভালো ছিলাম সম্মানিত ভাইরা সব মিলায়ে আপনাদের মাথায় রাখতে হবে যে এই সমাজে এখনো ষড়যন্ত্র থেমে যায় নাই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমাদের অন্তত সজাগ দৃষ্টি রাখতে প্রশাসন যেমন ইমেজ সংকটে ছিল ভালো কাজ করলে তারা ইমেজকে পুনরুদ্ধার করতে পারবে আমি ওই দিন প্রশাসনকে স্পষ্ট চালাবেন আমার শান্ত মুগ্ধকে শহীদ করবেন আলে বলাবার হাতে হাত করা কেন যদি করা হয়, তার বিরুদ্ধে জনগণ ফুসে দাঁড়াবে কারণ অন্যায় ভাবে কোন আওয়ামী কোন বিএনপি কোন নাস্তি, কোন হিন্দু কোনো বৌদ্ধ কোন খ্রিস্টান এমনকি একটা কুকুরের প্রতি অবিচার করা যাবে